১২ বছরের বালক জিহাদ দেখতে আরও পাঁচজন স্বাভাবিক ছেলেদের মতো। বন্ধুদের সাথে খেলাধুলা করা এবং মৎস্য শিকার সহ সব ধরনের কাজ করতে পারেন তিনি। কিন্তু দেখুন সৃষ্টিকর্তার এ কী লীলা। জিহাদ কথা না বলতে পারলেও তার প্রতিভা ও কার্যক্রম আরও পাঁচজন ছেলেদের মতো স্বাভাবিক অবস্থায় সব কিছু করতে পারেন তিনি। জিহাদ সিংড়া থানার অন্তর্গত ভুলবাড়িয়া গ্রামের জুলহকের দ্বিতীয় সন্তান। স্বাভাবিক আরও পাঁচটা ছেলেদের মতো জিহাদও তার পরিবারে বড় হতে থাকেন। আস্তে আস্তে যখন তার বয়স বাড়ে তখন থেকে তার বাবা মা বুঝতে পারেন জিহাদ কথা বলতে পারে না। কিন্তু কথা না বলতে পারলেও তার প্রতিভা ও কার্যক্রম তাকে থেমে রাখেনি। জিহাদ আরও পাঁচজন ছেলেদের মতো স্বাভাবিকভাবে খেলাধুলো করতে পারেন, তাদের সাথে সহজেই মিশে যেতে পারেন এবং জিহাদের আবেগ অনুভূতিগুলো তার বন্ধুরা সহজেই বুঝতে পারে। তার উঠা বসা চলাফেরা আরও পাঁচজন ছেলেদের মতোই। প্রিয় দর্শক, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জিহাদের জন্য দোয়া করবেন, সামনের দিনে যেন তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়।